ইডি নয়।
দেখলেন সকালে এসে?
আমি সকালে আহ, বাড়িতে বিছানায় শুয়েছিলাম, একটা ফোন এলো যে মুকুলবাবু আপনাদের আহ, ওয়ার্ডে একটা কেন্দ্রীয় সংস্থা এই একটা বাড়িতে এসছে। তা আমি আহ, তো শুনে অবাক হয়ে গেলাম যে আমাদের ওয়ার্ডে আজ পর্যন্ত কোনোদিন কোনো কেন্দ্রীয় সংস্থা এভাবে রেড করেনি। তা আর আমাদের পাড়ায় সব ম্যাক্সিমাম মানুষই সব মধ্যবিত্ত, তো সেই কারণেই এরকম কেন্দ্রীয় সরকার এসে কেন্দ্রীয় সংস্থা এসে এখানে রেড করবে আমরা জীবনে ভাবতে পারিনি। কিন্তু আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখলাম হ্যাঁ, প্রায় চারটে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সিআরপিএফ রয়েছে এবং তারা সব বাড়ির ভেতরে রয়েছে এবং রেড হচ্ছে। তা এলাকায় অনেক উৎসুক মানুষ বেরিয়ে পড়েছেন শুনে, তা এরাও পুরনো বাসিন্দা, এই শুনে আমিও এসছি। এসে ভাবছি হঠাৎ করে কেন আমাদের পাড়ায় এরম হলো।
এই এই বাড়িটা মূলত কারা থাকতো কিছু জানেন?
এই বাড়িটা মূলত হচ্ছে আহ, মুক্তি মু- মু- মুখার্জির বাড়ি ছিল এবং এনারা এখানকার স্থায়ী বাসিন্দাও। এদের আহ, চার ছেলে আছে, গৌতম মুখার্জি, শ্যামল মুখার্জি, আশিস মুখার্জি, জয়ন্ত মুখার্জি। হ্যাঁ, এই চার ভাই আছে আর বোনের বিয়ে হয়ে গেছে।
এমন একটা কথা শোনা যাচ্ছে যে এনার এক ভাই প্রমোটিং এর সাথে জড়িত রয়েছে এবং সেই কেসেই এনারা এসেছে, এমন কিছু পেয়েছে?
সেটা ও ভাই আহ, আগে আহ, টুকটাক জমি কেনা বেচা করতো, হ্যাঁ, কিন্তু এখন এখানে থাকে না, ও কলকাতায় চলে গেছে। তাই ওর ব্যাপারে বিস্তারিত আমার জানা নেই।
তার নাম কি?
তার নাম গৌতম মুখার্জি।
আর এখানে যে তিন ভাই থাকে তাদের মধ্যে কোনো কেউ প্রভাবশালী?
না না না, তার মধ্যে কেউই প্রভাবশালী নয়। একজন একটা সামান্য প্রাইভেট স্কুলে চাকরি করে, আর এক ভাই একটা আহ, সংস্থায় কাজ করতো, রিটায়ার হয়ে গেছে। এরা তেমন কেউই নয়, এরা খুবই খুবই সাধারণ।
যে বড় ভাইয়ের কথা বলা হচ্ছে, বড় ভাই কি প্রভাবশালী?
প্রভাবশালী বলে কোনোদিন আমি তাকে দেখিনি। সে এখন এখানে থাকে না, কলকাতা থাকে, মাঝে মধ্যে মাঝে মধ্যে বারাসাতে আসে, মাঝে মধ্যে।
আসে না? আসে এই বাড়িতে আসে মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে।
কলকাতা কোথায় থাকে?
কলকাতার আহ, মানে উম, ওই লেক টাউন অঞ্চলেই থাকে বলে শুনেছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম মুকুল চ্যাটার্জি, দক্ষিণপাড়া।